আওয়ামী স্বৈরাচারের ফ্যাসিবাদের দোসর, তারা এখনও সরকারের মধ্যে কিছু কিছু দোসর ঘাপটি মেরে তারা বিচার বিভাগের সুনাম এবং সম্মান ক্ষুণ্ণ করতে যাচ্ছে। পর এবং 19শে অক্টোবর 2024 বাংলাদেশের একটি অন্যতম জাতীয় দৈনিক সমকাল এবং ইংরেজি দৈনিক the Bangladesh পোস্টে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। সেই প্রতিবেদনে বলা হয়, একজন বিচারক তার বিচারিক কার্যক্রমের অন্তরালে এবং ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকা বিদেশে পাচার করেছে এবং শত শত কোটি টাকার অর্থ সম্পদ গড়ে তুলেছে। এই প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর বাংলাদেশের সাধারণ মানুষ এবং আইনজীবী সমাজ বিচার বিভাগের উপর হতাশ হয়েছে। এই প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর বিচার বিভাগের সুনাম এবং সম্মান ক্ষুণ্ণ হয়েছে। আমরা বিশ্বাস করি, একজন বিচারকের অপকর্মের দায় গোটা বিচার বিভাগ বহন করতে পারে না। এই জন্যে আমরা সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোতে নোটিশ অফ ডিমান্ডিং জাস্টিস দিয়ে আমরা বিনীতভাবে আবেদন করেছি যে বিচার বিভাগের সংস্কারের জন্যে বিচার বিভাগের আস্থা এবং সুনাম অক্ষুণ্ণ রাখার স্বার্থে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে এবং তাদের ব্যাপারে বিচার বিভাগের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ফিরিয়ে আনার জন্যে তাদের ব্যাপারে যথাযথ আইনগত ব্যবস্থা নিবে। আওয়ামী স্বৈরাচারের ফ্যাসিবাদের দোসর, তারা এখনও সরকারের মধ্যে কিছু কিছু দোসর ঘাপটি মেরে তারা বিচার বিভাগের সুনাম এবং সম্মান ক্ষুণ্ণ করতে যাচ্ছে। এই জন্যে আমরা সংশ্লিষ্ট দপ্তরের, সংশ্লিষ্ট সরকারের প্রতি, বিশেষ করে আইন উপদেষ্টা, সরকারের সবার প্রতি আহ্বান জানাবো, সংশ্লিষ্ট দপ্তরগুলোতে আহ্বান জানাবো, আমাদের এই নোটিশ অফ ডিমান্ডিং জাস্টিস গ্রহণ করে তাদের বিরুদ্ধে যথাযথ আইনগতভাবে ব্যবস্থা নেবে। এবং আপনারা জানেন যে এই নোটিশ অফ ডিমান্ডিং জাস্টিস প্রেরণ করার পর আমরা আইনজীবী সমাজ সাধারণত আতঙ্কিত এবং হুমকির সম্মুখীন আছি এবং আমরা এদেশের বিচার বিভাগের, যেহেতু সাধারণ মানুষের বিচার বিভাগের শেষ আশ্রয়স্থল যেহেতু বিচার বিভাগ, এবং এই বিচার বিভাগের অভিভাবক হচ্ছে মাননীয় প্রধান বিচারপতি এবং রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল বরাবর আমরা দৃষ্টি আকর্ষণ করছি, তারা এই বিষয়টি আমলে নিয়ে তারা বিচার বিভাগের স্বাধীনতা এবং সুনাম অক্ষুণ্ণ রাখার চেষ্টা করবেন এবং যথাযথ দোষী ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন এবং আইনজীবী সমাজের আইনজীবীদেরকে সুরক্ষা দিবেন, এই প্রত্যাশা করি। আপনারা জানেন যে কিছুদিন আগে চট্টগ্রামে একজন বিজ্ঞ আইনজীবী তিনি নির্মমভাবে খুন হয়েছেন। আমরা এই খুনের তীব্র নিন্দা জানাই এবং দোষী ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথভাবে আইন প্রয়োগ করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এবং অতীতে যে সমস্ত আইনজীবীর বিরুদ্ধে হামলা হয়েছে, সেই সমস্ত আইনজীবী যেন সুরক্ষা পায় এবং তাদের যারা হামলা করেছে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
আপনারা ইতিমধ্যে জানবেন যে বিগত 14ই অক্টোবর 2024 এবং 19শে অক্টোবর দৈনিক সমকাল এবং বাংলাদেশ পোস্ট নামক দুটি পত্রিকায় অবিশ্বাস্য সম্পদ অর্জন অর্ধশত বিচারক কর্মকর্তার এবং তৎকালীন যুগ্ম সচিব, আইন মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিব শেখ গোলাম মাহবুব, তার বিরুদ্ধে একটি দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের একটি নিউজ প্রকাশিত হয়। সেই নিউজের সূত্র ধরে আমরা আমাদের ব্লু লজ ফার্ম থেকে আমাদের আইনজীবী ফয়সাল হোসেন সাহেব একটি notice of demand for justice প্রেরণ করেন। তাদের যে আওয়ামী ফ্যাসিবাদের তাদের যে মা রয়েছে শেখ হাসিনা, তাকে আবারও বাংলাদেশের বুকে ফিরিয়ে আনার জন্য। এর অংশ হিসেবে আপনারা দেখবেন যে বিগত 26শে নভেম্বর চট্টগ্রামে আমাদেরই সহোদর ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিমকে অত্যন্ত নৃশংসভাবে কিন্তু হত্যা করা হয়েছে। আমরা এই ধরনের আওয়ামী ফ্যাসিবাদী দোষদের বিরুদ্ধে দুর্নীতি বিরোধী মঞ্চ আমরা করেছি। সেখানে দুর্নীতির সাথে জড়িত এই যুগ্ম সচিব সহ যারা রয়েছে তাদের বিরুদ্ধে হচ্ছে আমরা কার্যক্রম গ্রহণ করছি এবং যথাযথ কর্তৃপক্ষকে আমরা অনুরোধ করছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। এবং তারা যে আমাদেরকে এই যে আমরা যে একটা কার্যক্রম চালাচ্ছি বা আমরা একটি নতুন একটি আন্দোলন করছি দুর্নীতি বিরোধীদের বিরুদ্ধে, দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে, এরা কিন্তু আমাদেরকে আসলে শান্তিতে ঘুমোতে দিচ্ছে না। আপনারা জানবেন যে বিগত 6 নভেম্বর থেকে আমাদের এই ব্লু লজ ফার্মে যারা এই যুগ্ম সচিবের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং দুর্নীতি যুগ্ম সচিব শেখ গোলাম মাহবুবের দুর্নীতি নিয়ে কথা বলছে, তাদেরকে রাতের অন্ধকারে সন্ত্রাসী বাহিনী পাঠিয়ে তাদেরকে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে, উঠিয়ে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, গুমের হুমকি দেওয়া হচ্ছে। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আপনাদের মাধ্যমে আমরা নিরাপত্তা কামনা করছি।